সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতোমধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লকার থেকে স্বর্ণ উদ্ধারকে কেন্দ্র করে সারা দেশব্যাপী ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। অনেকেই এটি নিয়ে তীব্র সমালোচনা করছেন, কিন্তু অপরদিকে কেউ কেউ বলছেন যেখানে শেখ হাসিনার চাকরি চারশো কোটি টাকার মালিক, সেখানে এই মাত্র সতেরো কোটি টাকার স্বর্ণালঙ্কার নিয়ে এত হইচই করার কি বা আছে? একজন প্রধানমন্ত্রীর কাছে কি এই পরিমাণ স্বর্ণালঙ্কার থাকতে পারে না? এই ঘটনায় শেখ হাসিনা নিজেও অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। তিনি এক অডিও বার্তায় তার সেই ক্ষোভের কথা জানিয়েছেন। তিনি প্রধানত সেখানে যে অভিযোগটি করেছেন সেটি হচ্ছে, সম্পদ জব্দ করার যে মামলাটির রায় হয়েছে সেই মামলাটির কার্যক্রম কিন্তু এখনো শেষ হয়নি। সেটার পরবর্তী ধাপ শেষ হওয়ার আগেই তার অনুমতি ছাড়া, যেখানে তার কাছে এটির চাবি রয়েছে, সেহেতু এই লকার খোলা কোনোভাবেই ঠিক হয়নি। এই জন্য তিনি মূলত ইউনূস সরকারকে দায়ী করেছেন, বিশেষ করে ব্যক্তিগতভাবে ইউনূসকেও দায়ী করেছেন। এবং এই ব্যাপারে সমালোচনা করতে গিয়ে তিনি গণভবন লুটপাটের কথাও তুলে ধরেন এবং সেখানে যে ডক্টর ইউনূসের কন্যা গিয়েছিলেন এবং ডক্টর ইউনূসও গিয়েছিলেন এবং তিনিও যে সেই লুটপাটের অংশী হয়েছেন এমনটি তিনি বলার চেষ্টা করেছেন। তিনি বলার চেষ্টা করেছেন তার স্বামী গৃহ সুধা সদনেও লুটপাটের কথা। এসব স্বর্ণ এবং স্বর্ণালঙ্কার সম্পর্কে তিনি যে ধরনের কথা বলেছেন তা থেকে জানা যাচ্ছে এগুলো হচ্ছে তার পারিবারিক সম্পত্তি, যা অনেক কিছুই তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। এখানে কিছু রয়েছে সাইমা ওয়াজেদ পুতুলের বিয়ের গয়নাগাটি, এখানে রয়েছে শেখ কামাল শেখ জামালের বিয়ের গয়নাগাটি। এই সব কিছু মিলেই তিনি সেখানে রেখেছিলেন। এবং তিনি এমনটিও দাবি করেছেন এসব স্বর্ণালঙ্কার হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের আগের। উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি কখনোই সেই লকার খুলেননি। অগ্রণী ব্যাংকে তার রিপোর্ট রক্ষিত আছে, যে কেউ চাইলে সেটা চেক করতে পারে। প্রিয় দর্শক, বাংলাদেশে শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য বা বিবৃতি প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে বলে আমরা তার সেই বক্তব্যটুকু আপনাদের শোনাতে পারছি না। কিন্তু এ সম্পর্কে বিভিন্ন গণমাধ্যমে যেসব সংবাদ প্রকাশিত হয়েছে কিংবা যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আসুন তার একটির অংশবিশেষ আমরা একটু শুনে আসি।
শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের লকারে শুধু আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার নয়, পাওয়া গেছে গোল্ড বার, হীরা, গোল্ড কয়েন, মুক্তা এবং বিভিন্ন দামি রত্নপাথরও। মঙ্গলবার রাতে এনবিআর এর গোয়েন্দা সেল, সিআইসি ও দুদকের যৌথ টাস্কফোর্সের অভিযানে এসব মূল্যবান সম্পদ পাওয়া যায়, যা আয়কর নথিতে গোপন করেন শেখ হাসিনা।
মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনার অগ্রণী ব্যাংকে থাকা লকারে মঙ্গলবার টানা দশ ঘণ্টা অভিযান চালিয়ে পাওয়া যায় আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার। অভিযানে অগ্রণী ব্যাংকের এই লকারে শুধুমাত্র স্বর্ণালঙ্কার নয়, পাওয়া গেছে আরও মূল্যবান জিনিসপত্র। এর মধ্যে রয়েছে স্বর্ণের বার, হীরা, স্বর্ণের মুদ্রা, মুক্তা এবং দামি রত্নপাথর। এছাড়া উনিশশো নিরানব্বই সাল থেকে পাওয়া এসব উপহার রাষ্ট্রীয় তোষাখানায় জমা রাখার নিয়ম থাকলেও তা না করে নিজের কাছে রেখে দেন শেখ হাসিনা। শেখ হাসিনা তার আয়কর নথিতে মাত্র তেরো লাখ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার দেখালেও স্বর্ণের কোনো পরিমাণ উল্লেখ করেননি, যা আয়কর আইনে গুরুতর অপরাধ। দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর শেখ হাসিনার লকার ও ব্যাংক হিসাবের তথ্য চেয়ে বিভিন্ন ব্যাংকে চিঠি দেয় এনবিআরের গোয়েন্দা সেল সিআইসি। কিন্তু অগ্রণী ব্যাংকে লকারের তথ্য দিলেও পূবালী ব্যাংকে কোনো তথ্য দেয়নি। তবে পূবালী ব্যাংকের এই লকারে একটি খালি চটের ব্যাগ পাওয়া যায়, যা নিয়ে দেখা দিয়েছে সন্দেহ। লকারের তথ্য না দেয়ায় পূবালী ব্যাংকের এমডিকে শোকজও করা হয়েছে। জব্দ করা স্বর্ণালঙ্কার, বার, হীরা ও রত্নপাথর সহ অন্যান্য দামি জিনিস শেখ হাসিনার লকার থেকে বের করে ব্যাংকের তত্ত্বাবধানে রাষ্ট্রীয় তোষাখানায় রাখা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই প্রতিবেদন অনুযায়ী তার লকার থেকে যেসব স্বর্ণ এবং স্বর্ণালঙ্কার উদ্ধার হয়েছে তার বাইরেও কিন্তু অনেক কিছু রয়েছে। এবং তিনি যেরকমভাবে বিবৃতি দিয়েছেন যে উনিশশো ছিয়ানব্বই সালের পরে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি সেই লকার একবারও খুলেননি, সেহেতু আমরা ধরেই নিতে পারি এইসব স্বর্ণ বা স্বর্ণালঙ্কার তার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পরের অর্জন নয়, এগুলো তিনি আগেই অর্জন করেছিলেন। এবং এই অর্জনের ক্ষেত্রে আইনগত যে বাধ্যবাধকতা আছে, তিনি যে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেখানে তিনি যে সম্পত্তির বিবরণী দিয়েছেন, সেখানেও নিশ্চয়ই এই স্বর্ণ এবং স্বর্ণালঙ্কারের কথা উল্লেখ করা আছে। তাই এই বিষয়টি যাচাই বাছাই না করে তাকে কোনো ধরনের ব্লেম দেওয়াকে আমরা মোটেই সঙ্গত মনে করি না, কারণ এদেশের আইনি যে কাঠামো সেখানে তাকে কিন্তু এর যথাযথ জবাবদিহি দিতে হবে যদি তিনি বিষয়টি ফেস করতে চান। এ ব্যাপারে দৈনিক প্রথম আলোর পক্ষ থেকে কি বলা হয়েছে, প্রিয় দর্শক আসুন তা আমরা একটু দেখে আসি।
স্বর্ণের দাম অনেক কম ছিল।
আচ্ছা।
যেমন আমি আপনাকে বলে রাখি যে উনিশশো একাত্তর সালে স্বর্ণের ভরি ছিল একশো চুয়ান্ন টাকা।
আচ্ছা।
দুই হাজার সালের কথাও যদি ধরি ছয় হাজার নয়শো টাকা ভরি ছিল। দুই হাজার বিশ সালেও ছিল সত্তর হাজার টাকার মতো।
আচ্ছা।
তো শেখ হাসিনা যদি বলেন যে এই স্বর্ণ আমি আশি নব্বই বা ওই সময়কার অর্জন করেছি, সেটা তিনি বলতে পারেন, কিন্তু সেই সময় কিভাবে অর্জন করেছেন সেই হিসাবও কিন্তু তাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এত সহজ নয় যে এখান থেকে তিনি বেরিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আয়কর নথিতে দেখাতে হবে, তাই তো?
হ্যাঁ, বা শেখ হাসিনার আইনজীবীরা বলতে পারেন যে এই স্বর্ণ আসলে শেখ হাসিনার নয়, অন্য কারো, তার স্বজনদের। তো তাদের আবার আয়কর নথিতে সেটা আছে কি না সেটাও দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন শেখ হাসিনা যেমনটি বলেছেন এখানে তার আত্মীয় স্বজনের স্বর্ণালঙ্কার রয়েছে, এমনকি তিনি এমনটি বলেছেন তার দাদি নানিদের স্বর্ণালঙ্কারও কিন্তু এখানে রয়েছে। বিষয়টি যদি এরকমই হয় তাহলে প্রথম আলোর এই রিপোর্টের অংশে যে কথাটি বলা হলো যে প্রত্যেকেরই আয়কর নথিতে কিন্তু তার উল্লেখ পাওয়া যাবে, সুতরাং এই সম্পদ যে তার কোনো ধরনের অবৈধ অর্জন নয় তা কিন্তু প্রমাণিত হবে। তাই আমরা আশা করব জাতীয় গণমাধ্যমগুলো এ সংক্রান্ত সঠিক তথ্য এবং যাচাই বাছাই করে এখানে তার কোনো অবৈধ স্বর্ণ এবং স্বর্ণালঙ্কার রয়েছে কিনা সে বিষয়টি জাতির সামনে তুলে ধরবে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই স্বর্ণালঙ্কারের বিষয়টি জনসমক্ষে আসতে না আসতেই প্লট দুর্নীতি মামলায় তার আবার একুশ বছরের জেল হয়েছে। প্লট দুর্নীতি ও জালিয়াতির যে ছয়টি মামলা ছিল ইতিমধ্যে তার তিনটি রায় ঘোষিত হয়েছে এবং এই তিনটি রায় অনুযায়ী শেখ হাসিনার একুশ বছরের জেল হয়েছে এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছর এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের পাঁচ বছর করে জেল হয়েছে। সেই সাথে তাদের এক লক্ষ টাকা করে আর্থিক জরিমানাও করা হয়েছে। তো সব মিলিয়ে এখন শেখ হাসিনার সময়টি খারাপ যাচ্ছে। আমরা যেমনটি বলে থাকি যে মানুষের যখন সুযোগ আসে তখন চারদিক থেকেই আসে, মানুষের যখন বিপদ আসে তখনও সেটি চারদিক থেকে আসে। এখন যেহেতু শেখ হাসিনার সময় খারাপ যাচ্ছে, সেহেতু এরকম আরো অনেকগুলো সংবাদ হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা দেখতে চাই শেখ হাসিনার এই দুর্ভাগ্য তাকে কত দূর টেনে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।